বাহারি রকমের আঠাশ ধরনের দেশীয় ফল নিয়ে চাঁদপুর জেলা পুলিশের গ্রীষ্মকালীন ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। দশই জুন সোমবার বিকেলে চাঁদপুর শহরের বাবুরহাট এলাকায় পুলিশ লাইন্স ড্রিলসেডে গ্রীষ্মকালীন এই ফল উৎসবের আয়োজন করা হয়। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুরের police super S P Mohammad Saiful Islam. এ সময় তিনি বলেন, আমাদের জেলা পুলিশের সদস্যদের জন্য গ্রীষ্মকালীন ফল উৎসবের আয়োজন করেছি। তারা দেশীয় ফলের স্বাদ নিতে পারবে, পাশাপাশি বিভিন্ন দেশীয় ফলের সাথে পরিচয় ও ধারণা নিতে পারবে। দেশীয় ফল আমাদের ঐতিহ্য। যেহেতু গ্রীষ্মকালীন সময়ে এ ধরনের ফল প্রচুর পরিমাণে পাওয়া যায়। এসপি বলেন, পুলিশ সদস্যদের সরকারি দায়িত্ব পালন করতে তাদের শরীর ফিট রাখতে হয়। আমরা তাদেরকে উৎসাহিত করি যেন শরীরকে ফিট রাখতে দেশীয় ফল খেতে পারে। মূল উদ্দেশ্য হল পুলিশ সদস্যরা দেশীয় ফল খেতে পারবে এবং দেশীয় ফলকে চিনতে পারবে। পরিবার পরিজনদেরও দেশীয় ফল খাওয়াতে উদ্বুদ্ধ করবে। আম, কাঁঠাল, জাম, পেয়ারা, লটকন, তরমুজ, আনারস, পেঁপে, কামরাঙা, কলা, তালের শাঁস, আনার, জাম্বুরাসহ প্রায় আঠাশ রকমের দেশীয় ফল নিয়ে এই উৎসবের আয়োজন করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ সুদীপ্ত রায়, অতিরিক্ত police super crime and ops Rashedul Haque Chowdhury, অতিরিক্ত police super Hajiganj circle Pankaj Kumar De, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ ইয়াসির আরাফাত, সহকারী পুলিশ সুপার মতলব সার্কেল খায়রুল কবির, সহকারী পুলিশ সুপার কচুয়া সার্কেল ম রিজওয়ান সাইদ জিকু, চাঁদপুর প্রেস ক্লাব সভাপতি শাহাদাত হোসেন শান্ত উৎসবে উপস্থিত ছিলেন।
পরিবেশে যে সমস্ত ফাঁকা জায়গা আছে সেখানে আমরা বিভিন্ন রকমের ফলজ বৃক্ষ লাগাচ্ছি। পাশাপাশি যে সমস্ত ফলের গাছ।